শাস্ত্রে বলা হয়েছে, রথযাত্রা দর্শন মাত্রই সর্বপাপ বিনাশ হয়। যে ব্যক্তি রথযাত্রা দর্শন করে তাকে আর এই পৃথিবীতে ফিরে আসতে হয় না। অতএব না টেনে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ এক ঐতিহাসিক দিন। ইসকন কুমিল্লা হয়ে উঠেছে মিনি পুরীধাম। হাজারো ভক্তের কণ্ঠে ধ্বনিত হয়েছে জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। আজ ছিল সেই মহাপবিত্র রথযাত্রা, যেদিন ভগবান নিজে রথে চড়ে বের হন ভক্তদের দর্শন দিতে। সকালে ঘণ্টা, শঙ্খ ধ্বনির মাঝে কীর্তনের মধুর রস ছড়িয়ে পড়ছে আকাশে বাতাসে। সকালবেলায় শুরু হয় বিশ্ব শান্তি যজ্ঞ। একটি নয়, 50-এরও বেশি যজ্ঞকুণ্ডে একযোগে চলতে থাকে বৈদিক রীতি অনুযায়ী যজ্ঞ। দীপ, ধূপ, ঘৃতাহুতি আর উচ্চারণ হয় বৈদিক মন্ত্র। বিশ্বের সবাই যেন শান্তিতে থাকে এই কামনায়। পবিত্র এই আয়োজন যেন রথযাত্রার পূর্বরূপ এক মহাশান্তির আহ্বান। তারপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মায়ের বিগ্রহকে ফুলে ফুলে সাজিয়ে নেওয়া হচ্ছিল রথে। ভক্তরা আবেগে আপ্লুত। কে টানবে রথের দড়ি, কে দেবে প্রথম ধাক্কা? এই প্রতিযোগিতা আনন্দের, এই স্পর্শই যেন মুক্তির সোপান। একসময় রথের চাকা ঘুরে ওঠে, চারদিকে জয়ধ্বনি হচ্ছিল হরে কৃষ্ণ মহামন্ত্র। শহরের রাস্তায় রথ চলতে শুরু করে। একটি চলমান বৈকুণ্ঠ যেন কুমিল্লা শহরের বুকে ভেসে চলছে। দুপাশে উৎসুক মানুষের ভিড়, জানালায় দাঁড়িয়ে শত শত দর্শনার্থী, সবার কণ্ঠে সেই চিরচেনা সুর, জয় জগন্নাথ। রথের সামনে সামনে চলে হারমোনিয়াম, মৃদঙ্গ আর করতালের ঝঙ্কার। নাচছেন ভক্তরা এক অদ্ভুত উন্মাদনা আর ভক্তির আবেশে। শুধু শরীর নয়, প্রাণটাই যেন নেচে উঠেছে কৃষ্ণপ্রেমে। এই আনন্দ শুধু দৃশ্য নয়, এই এক চেতনাকে জাগ্রত করে। পথে পথে ছিটানো হয়েছে ফুল, প্রণাম করে নিচ্ছে সবাই সেই ধূলিকণা। প্রবীণেরা কাঁদছেন, তরুণেরা উল্লাসে নৃত্য করছেন, শিশুরা কীর্তনে হাতে তালি দিচ্ছে। জগন্নাথের এই রথ যেন সব বয়সের মানুষের মনে একটাই বার্তা দিচ্ছে, আমি এসেছি ভক্তদের ডাকে, সবার হৃদয়ে স্থান নিতে। শেষ দিকে কীর্তনের মাধ্যমে দিনটি সমাপ্ত হয়েছে, কিন্তু ভক্তদের হৃদয়ে এই রথযাত্রার অনুভূতি থাকবেই সারা বছর। জগন্নাথ মানে বিশ্বের নাথ, তিনি আমাদের জীবনের রথের চালক। আজ কুমিল্লা তিনি এসেছিলেন আমাদের মাঝে। তার রথের চাকার নিচে গড়িয়ে গেছে সব দুঃখ, সব অহংকার। এই রথযাত্রা আমাদের মনে করিয়ে দেয়, ভগবান কখনো মন্দিরে সীমাবদ্ধ নন, তিনি নিজে চলেই আসেন ভক্তদের মাঝে। এই দর্শনেই তো মোক্ষের দ্বার খুলে দেয়। জগন্নাথের এই কৃপা সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করে দিন, আর পরবর্তী ভিডিওর জন্য ফলো বা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।